ভাই মালটা তো দেখলেন, চলেন কুল দেখি।
হ্যাঁ,
এখানে কুল আর আঙুর আছে।
তাই নাকি?
হ্যাঁ
এইটা আপনার?
হ্যাঁ, এটা আমার,
কি বলেন,
এটা আমার।
কি কুল এটা ভাই?
এটা হচ্ছে আগাম জাতের হচ্ছে টক মিষ্টি কুল।
তাই নাকি? আঙুরের কি কি জাত রয়েছে
হ্যাঁ, আঙুর বাইকনুর আছে, একলা আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, ভিএইচডি আছে।
ভাই? দারুণ দারুণ ধরছে তো ভাই।
সম্ভব রকমের।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর বয়স শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
ভাই আমার একটা কথা মনে পড়তেছে, আমরা একটা কুলের প্রোগ্রাম করছিলাম, বলছিল তসবি কুল, এটা কি সেই কুল?
হ্যাঁ হ্যাঁ, আমার তো সেটাই মনে হচ্ছে। এটা যে চায়না টক মিষ্টি বলে যেটা।
চায়না টক মিষ্টি বলে যেটা।
হ্যাঁ ভাই, তাহলে একটু আমরা এটা দেখাই দর্শকদের।
জি জি।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে সজল আহমেদের হচ্ছে কৃষি প্রজেক্টে। আপনারা যেমনটা প্রথমেই শুনলেন, আমরা আজকে এসেছিলাম হচ্ছে মালটা কমলা দেখার জন্য। মালটা কমলা দেখার পরে ওনার এই যে এখানে কুল ধরে আছে দারুণ সুন্দর, এবং পাশে আমরা দেখতে পাচ্ছি কুলের ভারে গাছ একদম মাটিতে পড়ে গেছে না?
হুম,
তো এইটা আপনাদেরকে একটু দেখানোর জন্য আমরা আবার এই
এটা কুলের ভরে পড়ে গেছে এই গাছটা।
প্রজেক্টের অংশটাতে একটু ঢুকলাম এবং সজল ভাইয়ের সাথে কথা বলে আমরা এই কুল সম্পর্কে একটু জানাই।
দেখেন,
সজল ভাই, তো মোটামুটি এই যে এত পরিমাণ ধরে আছে, আপনি যেটা বলছিলেন হচ্ছে চায়না টক মিষ্টি কুল, তাই না?
দেখেন। জি জি, এটা খেতে খুব সুস্বাদু।
আচ্ছা, এটা খেতে কি টক মিষ্টি?
আমার নিজের কাছে সব ছাড়া কুলের ভিতরে খাইতে ভালো লাগে। আমার তো আপনার সব কুল আছে, আপনার বল সুন্দরী আছে, ভারত সুন্দরী আছে, কাশ্মীরি আছে, হ্যাঁ টক আছে, টক মিষ্টি আছে।
হুম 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 হুম,
এখান থেকে কিন্তু আমি অলরেডি একবার হারভেস্ট করেছি।
তাই?
জি
আচ্ছা, আমরা একটু বিসমিল্লাহ বলে নিই। বিসমিল্লাহ। এই যে দুইটা কুল নিলাম সজল ভাই, আমরা তাহলে একটু খাই, খেয়ে দর্শকদের বলি যে আসলে কেমন স্বাদ।
জি ভাই, জি
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ
একদম মাশাআল্লাহ, একদম সুপার একটা স্বাদ। আমরা দর্শকদের এর পূর্বে কয়েকটা বাগানে দেখিয়েছি এই জাতটা।
জি,
এটার বিশেষ ধরন দর্শকরা যদি একটু খেয়াল করেন, এটার বিশেষ ধরন হচ্ছে এইভাবে ধরে থাকে, একদম পুরা পুরা তসবির মতো, তসবির মতো ধরে থাকে।
তসবির মতন। হ্যাঁ,
আর কত মাস বয়স যেন বলছিলেন?
এটা হচ্ছে 5.5 মাস বয়স।
5.5 মাস বয়সী গাছে এত পরিমাণ ফল ধরছে, গাছ সোজা হয়ে থাকতে পারেনি একদম সব ছাড়া।
মানে যত কুল আছে সব ছাড়া বেশি ধরে এই কুল। আর এই গাছ থেকে মনে হয় ভেঙে ফুরায় না।
ওই সামনের দিকে যাব সজল ভাই, এদিকে আসা যাক। আপনার এখানে কতগুলা গাছ?
আমার এই কুলের 5 বছরের গাছ আছে,
হুম
তারপরে কিছু 3 বছরের আছে।
হুম, এই যে অংশটা নতুন অংশ, 1 বিঘা।
এখানে 1 বিঘা। জি,
গাছ দূরত্ব কেমন রাখছেন?
আমি এখানে এটা গাছ একটু বাড়ে কম, সেজন্য আমি 7 ফিট অন্তর অন্তর লাগাইছি।
হুম, 7 ফিট।
জি,
আচ্ছা, প্রত্যেকটা গাছে তো আমরা সুন্দর ফল দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাছে সুন্দর ফল।
জি
আচ্ছা, আমরা একটু এইটা একটু দেখাই, এইটা একটু দেখাই দর্শকদের। যদি আমরা একটু এখানে দাঁড়াই, দর্শক দেখেন তো, আমরা কিন্তু কুল গাছের সাথে দাঁড়িয়ে আছি। পিছনে কুল, সামনে কুল, নিচে এই কুল, সাইডে কুল, ওই সাইডে কুল। এবং বেশ বড় বড়, তাই না?
হ্যাঁ, অনেক বড় সাইজের এগুলো।
সাধারণত এটার এভারেজ সাইজটা কেমন হয়, কতটাই কেজি হয়?
এভারেজ এটা হচ্ছে 20টাই কেজি হয় বেশিরভাগ।
20টাই কেজি হয়।
জি
সজল ভাই, আমরা তো ভারত সুন্দরী মিষ্টি কুল সেটা দেখেছি, ফল সুন্দরীও দেখেছি।
জি জি
এই যে কুলটা, এইটা কত বছর যাবত চাষ করছেন?
জি। এটা আমি দীর্ঘ ৮ বছর ধরে চাষ করছি।
8 বছর।
৮ বছর। আমি প্রথমে চাষে আসার থেকে আমি প্রথমে কুল পেয়ারা দিয়ে শুরু করে আজকে ১৫ বছর কুল নিয়ে কাজ করছি।
হুম হুম
এই কুলটা নিয়ে আমি আজকে ৮ বছর কুল করছি। এমনি আমার মনে হয় সব ছাড়া ভালো লাভজনক কুল থাকতে হলে এটা আছে। এটাই একটু টক মিষ্টি ভাব, খাইতে আমার সব ছাড়া ভালো লাগে এই কুলটা।
হুম হুম
আর এটাই রোগ বালাই হয় না, অন্য কুলে যেভাবে মাজরা লাগে, পোকা হয়, কিন্তু এই কুলে কিন্তু ওরকম পোকা হয় না।
হুম হুম
আর এটা কিন্তু আগাম জাতের কুল।
তাই?
জি।
আচ্ছা, হারভেস্ট করতে পেরেছেন এবছর?
আমি এর আগে হারভেস্ট করেছি আপনার ১৫৫ টাকা কেজি বিক্রি করেছি।
155 টাকা।
হ্যাঁ, তার মানে ডিসেম্বরের সময়, ডিসেম্বরের শেষে গিয়ে হারভেস্ট করছিলাম, ওই সময় বাজার পাইছিলাম।
হুম হুম।
তার মানে ডিসেম্বরে তো আর অন্য কুল এভাবে অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা, এখানে লম্বা করে যদি আমরা দেখতে দেখতে যাই, বিরাট একটা ব্যাপার কিন্তু।
জি
সজল ভাই, আল্লাহ পাকের একটা নিয়ামত, একটা রহমত বোধহয় আপনার উপরে।
জি
মালটা কমলা দেখি, সেখানেও আমাদের চোখ জুড়ায়।
জি
এখানে কুল দেখছি, এটাতেও হচ্ছে আমাদের চোখ জুড়াচ্ছে যে এত পরিমাণ কিভাবে ধরতে পারে, তাই না?
জি জি।
ব্যাপারটা কিন্তু বেশ ভাল লাগছে। আচ্ছা, এইটার বাণিজ্যিক চাষাবাদটা আসলে কেমন সেটা একটু বলেন তো।
এটা বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো।
হুম হুম
এটা আপনার একটা লাভজনক একটা চাষ, কুল চাষটা।
হুম হুম
তার মানে এটা আপনার কুল কিন্তু এমন একটা জিনিস, মানে শর্ট টাইমের জিনিস।
হুম।
আপনার যে বছর লাগায় তার সেই বছরই কিন্তু বিক্রি করা যায়।
আচ্ছা
মানে চাষের মধ্যে সব ছাড়া শর্ট টাইমের জিনিস হচ্ছে কুল।
আচ্ছা, হ্যাঁ,
তা কুল হচ্ছে আপনার খরচ খুবই সীমিত খরচ হয়।
হুম হুম।
কুলে দেখা যাচ্ছে যে একটা ভালো একটা বেনিফিট পাওয়া যায়।
আচ্ছা, এখন এই আপনার শেষ হবে কবে নাগাদ এটা শেষ হবে?
এটা হচ্ছে আপনার জানুয়ারির ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাবে।
ফেব্রুয়ারিতে?
হ্যাঁ,
ফেব্রুয়ারি। আমরা একটু আর একটু এগিয়ে যাই, এই দিকের গাছ কিছু দেখাই একটু। হ্যাঁ, এই দিকের কিছু গাছ একটু দেখাই, এই যে সামনের দিকে।
চলেন সামনের দিকে আরো বেশি কুল। আপনি যত এই পাশে যাবেন সে পাশেই কুল বেশি দেখতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটু সজল ভাই এইখানে ঢুকি তো, এইখানে ঢুকি আমরা একটু।
এ দেখেন,
এটা কাটা আছে না প্রচুর?
কাটা সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটাতে একটু কাটা আছে। আর ভারত সুন্দরীতে একটু কাটার ভাগটা একটু কম, আর এটাতে একটু কাটা আছে।
জি,
তো যাই হোক, আমরা এইটার গাছ প্রতি যদি আমরা এখন ধরার চেষ্টা করি যে গাছ প্রতি কেমন ফলন আছে এখানে?
গাছপাতি মানুষের বললে বিশ্বাস করবে না, এ তার এত পরিমাণ বিয়ারিং।
হুম হুম
আপনার এই গাছগুলো 25 কেজি 30 কেজি করে কুল আছে।
25-30 কেজি।
জি,
এক কেজি আমরা এখন গড় কত টাকা ধরবো?
গড় হচ্ছে আপনার প্রথম প্রথম বাজার কুলের ভালো পাওয়া যায়, কিন্তু সর্বলাস্ট গিয়ে দেখা যাচ্ছে এই কুলটা আমরা সর্বনিম্ন বিক্রি করেছি 65 টাকা, 70 টাকা এমন।
হুম হুম আচ্ছা,
আর সব ছাড়া বেশি দামে বিক্রি হয় 90 টাকার থেকে শুরু করে 100 টাকার ভিতরে বেশি থাকে।
90-100 টাকা।
জি
আমরা আরেকটু ভিতরে যাই। তো 90-100 টাকা যদি আমরা এভারেজ দাম কি 80 টাকা ধরতে পারি?
হ্যাঁ, অবশ্যই 80 টাকা নিঃসন্দেহে পাওয়া যাবে,
আচ্ছা, আমরা একটু এখানে দেখি এই গাছগুলা। এই গাছগুলা এভারেজ আমরা 80 টাকা ধরতে পারি।
80 টাকা ধরতে পারবো। জি,
আচ্ছা, এক বিঘাতে কতগুলা চারার প্রয়োজন পড়ে?
আমরা হচ্ছে আপনার 7 ফিট অন্তর অন্তর দিয়ে দিয়ে বিঘা প্রতি আপনার গাছ দিয়ে হচ্ছে 160 পিস করে। জি,
160 পিস করে। এই 160 পিসে আপনার হচ্ছে যদি আমরা এভারেজ ধরি কত কেজি ধরবো এভারেজ?
এভারেজ আপনার আমি 30 কেজি করে, সেখানে আপনি 15 কেজি করে ধরেন।
15 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, 15 কেজি, কেজি প্রতি ধরবো হচ্ছে কত? 80 টাকা।
80 টাকাই ধরেন, 1200 টাকা একটা গাছ প্রতি, 1200 টাকা কুল।
একটা গাছে আমরা হচ্ছে আর একটু ক্লিয়ার করি দর্শকদের, 80 টাকা করে কেজি ধরছি আর 15 কেজি ধরছি, সেক্ষেত্রে 1200 টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ, 15 কেজি 1200 টাকা।
আমাদের টোটাল গাছ থাকবে
হ্যাঁ, আমাদের টোটাল হচ্ছে 260 পিস গাছ থাকবে।
260 পিস।
জি
এবার যদি আমরা 1200 গুণন 260 করি, আচ্ছা আমরা একটু ক্যালকুলেটর ধরি।
জি হ্যাঁ ধরেন,
আচ্ছা, 260-এর জায়গায় আমরা কি 250 ধরলে এভারেজ আসে কিনা?
হ্যাঁ 250 ধরেন, কিছু গাছ নষ্ট হবে, ভাঙবে।
কিছু গাছ নষ্ট হবে, ভাঙবে।
হ্যাঁ,
250 গুণন 1200, 1200, 3 লক্ষ টাকা।
1200, 3 লক্ষ টাকা।
আমরা খরচ বাদ দিব কত
খরচ সর্বোচ্চ 50,000 টাকা খরচ হবে এক বিঘাতে।
এক বিঘাতে? এটা কি আপনি চারা সহ জমি
হ্যাঁ, চারা সহ, জমি লিজ সহ, সার খরচ, ওষুধ খরচ।
সব সহ?
হ্যাঁ,
তার মানে কুলের কি পরিচর্যা একেবারেই কম,
সীমিত পরিচর্যা ফুলের।
সীমিত পরিচর্যায় ফলন পাওয়া।
হ্যাঁ, সীমিত পরিচর্যা।
আচ্ছা, তাহলে এক বিঘাতে আমরা 3 লক্ষের মধ্যে 50,000 বাদ রাখছি, তাহলে 2 থেকে 2.5 লক্ষ টাকা লভ্যাংশ।
2 থেকে 2.5 লক্ষ টাকা নিঃসন্দেহে বিক্রি করা যাবে কুল।
বিরাট ব্যাপার। দর্শক, এই নতুন জাতের একটা কুল সম্পর্কে আমি নিজে জানছি এবং আপনাদের জানানোর চেষ্টা করছি। এমন একটা কুল যেটা এক বিঘাতে 2 থেকে 2.5 লক্ষ টাকা লভ্যাংশ রাখা সম্ভব হচ্ছে।
জি
এবার এই জায়গাতে দাঁড়িয়ে আমাদেরকে বলেন, যারা আমাদের দর্শক বন্ধু রয়েছেন তারা এই কুল চাষ করে কেমন সম্ভাবনা দেখতে পারেন?
জি। আমি যারা বিদেশি প্রবাসী ভাইরা আছে, যারা শিক্ষিত উদ্যোক্তারা আছে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা যদি সহজ চাষ করতে চান, খালি আপনারা কুল চাষ করবেন, তাও এই কুলটা করবেন। এটা হচ্ছে চায়না টক মিষ্টি কুল। এটা আপনার প্রচুর পরিমাণে বিয়ারিং হয়। অন্য অন্য কুলের কিন্তু আবহাওয়া খারাপ হইলে কিন্তু দেখা যাচ্ছে কুল ধরে কম, কিন্তু এই কুলের আমি আজকে 8 বছর কাজ করছি এটা নিয়ে, প্রতি বছর একই রকম বিয়ারিং হয়, প্রচুর পরিমাণে ধরে। এই কুলটা খাইতেও খুব সুস্বাদু, আর এটা আগাম জাতের কুল। তা আপনারা সরাসরি আমাদের বাগানে আসবেন, আপনারা কুল খেয়ে যাবেন। আমাদের বাণিজ্যিকভাবে যত প্রকারের কুল চাষ করা হয় সবই আমাদের বাগান আছে। তা আপনারা এসে দেখে শুনে আমাদের কাছে পরামর্শ নিয়ে যাবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটা চায়না টক মিষ্টি কুল বাগানে।
এখানে আমরা পাশে ভারত সুন্দরী পাচ্ছি, বল সুন্দরী পাচ্ছি, কাশ্মীরিটাও পাচ্ছি। এবং আপনারা হয়তো জানেন যে গত 3-4 বছর আগে আমরা কিন্তু সজল ভাইয়ের ওই যে জাতগুলোর কথা বললাম, বল সুন্দরী, ভারত সুন্দরী, কাশ্মীরি, এগুলো দেখিয়েছি।
জি না, এগুলো আমি সবসময় সবার আগে আপডেট করি আমি।
এখন আমাদের জানাই ছিল না যে এই কুলটাও ওনার কাছে কিন্তু এত বছর যাবত রয়েছে। তো যাই হোক, আজকে যেহেতু আমরা জেনেছি, ঘটনাক্রমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে এখনও সময় রয়েছে, হারভেস্টের পূর্বে আপনারা এই বাগানগুলো ভিজিট করতে পারেন। আরও মালটা কমলার দাওয়াতটাও দিয়ে দিব আমরা, যে মালটা কমলাও দেখে যেতে পারবেন এই সময়ে আসতে পারলে, যদি ফেব্রুয়ারির মধ্যে আসেন, অর্থাৎ জানুয়ারির।
জি হ্যাঁ হ্যাঁ আসলে, হ্যাঁ ফেব্রুয়ারির মধ্যে আসলে মালটা কমলাও খাইতে পারবে, তারপর কুলও খাইতে পারবে, এরকম বিভিন্ন রকমের কুল দেখতে পারবে।
হুম হুম হুম
কাঁঠালও পাবে আমাদের এখন, পাকা কাঁঠাল, 12 মাসি কাঁঠাল।
হ্যাঁ, 12 মাসি কাঁঠাল। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাগান ভিজিট করেন, বুঝেন, শুনেন এবং দেখেন, তারপর বাণিজ্যিক বাগান করেন।
জি ভালো থাকবেন, আপনিও আমার জন্য দোয়া করবেন।
সজল ভাই ভালো থাকবেন। আমাদের আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।